নমস্কার সবাইকে, শুভ সকাল। আজকে আমি রান্না করব নিরামিষ কচুর শাক। আমরা তো সবাই ইলিশ মাছের মাথা দিয়ে খেয়ে থাকি। আজকে আমি নিরামিষের দিনে এই কচুর শাকটা করব। দেখুন, আমি এইভাবে কেটে নিয়েছি। এটাকে আমি ভালো করে ধুয়ে নেব, সেদ্ধ বসিয়ে দেব। এর সঙ্গে কয়েকটা ছোলা দেব। আর কি কি দিয়ে করছি আপনারা দেখুন। দেখুন বন্ধুরা, সেরকম কিছুই লাগে না। এই যে ফোড়নে একটুখানি জিরে দিয়ে দেব। আর এই যে সেদ্ধ করে নিয়েছি কচু আর ছোলা। আর এই যে নিয়েছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর হচ্ছে একটু দেবো। অল্প নারকেল কুচিয়েছি, সেটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি অল্প লেবুর রস দিয়ে দেব, তাহলে আর গলায় লাগবে না। আপনারা তো কচুর গুণাগুণ সবাই জানেন, আর আমাদের বাঙালিরা সবাই কচু খেতেও জানে। আর আমাদের আপনারা অনেকেই জেনে থাকবেন যে ভগবান কৃষ্ণের এই যে জন্মাষ্টমী আসছে, কচুর শাক ছাড়া কিন্তু ভোগ হবে না। গোপালের খুবই প্রিয় কচুর শাক। তো নিরামিষের দিনেও আপনারা এভাবে করে খাবেন, ভালো লাগবে। আর শুকনো হলেই আমি ঘি দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই যে হয়েই এসছে। এবার আমি এর মধ্যে অল্প ঘি দিয়ে দেব। করে দেব না, কারণ অল্প জিনিস তো। আমি মাকে দেখেছি নিরামিষের দিনে ইলিশ মাছের মাথা দিয়ে, মায়ের হাতে তো খুবই ভালো হয়। আপনারাও করে খেয়ে দেখবেন, ভালো লাগবে।